উনি কে?
তুমি?
তুমি এইখানে আঙ্কেলের মেয়ের সাথে কি করো?
তনু, তোমার মনে আছে আমি তোমাকে আমার প্রথম ভালোবাসার কথা বলেছিলাম? কোনো একটা কারণে ওর সাথে আমার সবকিছু ঠিক হয়ে গেছে। আজকে এখানে ওর সাথে আমার বিয়ে হচ্ছে।
তুমি ওর জন্য আমাকে ভুলে গেছো, হঠাৎ সব ঠিক হয়ে গেল।
আমার না একটা বউ দরকার, আমার একটা মা দরকার নাই।
লজ্জা করে না? আপনার বয়ফ্রেন্ডকে খোঁজার জন্য আমরা তিনটা ছেলে পাগলের মতো ঘুরতেছি, নিজেও খুঁজতেছেন। আবার একটা হ্যান্ডসাম ছেলে আপনাকে বিয়ে করতে যাচ্ছে, তাকেও পাত্তা দিচ্ছে না। সব বাদ এই ধরনের ছেলেদের সাথে। হ্যাঁ,
আমার লজ্জা শরম সবই আছে। আমার বয়ফ্রেন্ডের তো এখন আমাকে বিয়ে করতেই হবে, আর ওর ভাগ্যে জুটবে ভালো চরিত্রের মেয়ে? তা না, ওর ভাগ্যে জুটবে এইরকম ক্যারেক্টারলেস মেয়ে। আমি এখন যা করতেছি।
Thank you, thank you very much. আপনি আমার কপালটা খুলে দিচ্ছেন। যদি বিয়ের জন্য হ্যাঁ বলতেন না, আমার বাচ্চা কাচ্চা একটা বাজে মা হইতো। যা ইচ্ছা তাই করেন আপনি, আমারই ভুল ছিল। স্যার, কথা বলেন না, সরেন আপনি।
শুনেন না,
কে?
ওরা এটা দেখাইতেছে কেন? কি?
চুপচাপ খান।
আরে চুপচাপ খাবো মানে কি?
বলছি না চুপচাপ খান, কোনো কথা বলে না, চুপচাপ খান।
আরে কি আশ্চর্য,
অনেক বাজে কথা বলছে।
বাজে
জিজ্ঞেস করছে কত।
ও এইটা বলছে? ওর এত বড় সাহস, মানে একটু ফ্লার্ট কি করছি ও খাইছি আমি। দাঁড়ান,
পাগল নাকি? চুপচাপ বসেন, এখানে সিন ক্রিয়েট করার কোনো দরকার নেই।
কি চুপচাপ বসেন? আপনার কিছু করা লাগবে না, যা করার আমি করতেছি। Wait and see.
বসেন না প্লিজ, যাও।
দূর, বসেন না মানে আপনি চিনেন আমাকে?
হুম।
কি কি ইশারা দেখাস?
দোস্ত
ধরতেই তো কি দোস্ত?
দোস্ত মারতেছে তো।
দৌড়তে দৌড়তে নিয়ে যা, ধরে নিয়ে ধরে নিয়ে ধরে নিয়ে ধরে নিয়ে ধরে নিয়ে। কি করলেন এটা আপনি?
মারামারি করছি, দেখেন না।
গ্যাঞ্জাম করার কি দরকার ছিল?
ওমা, আমাকে খারাপ কথা বলবে আর আমি গ্যাঞ্জাম করব না? চলেন এবার সবাই মিলে মারি।
অলরেডি নিজের একটা সিন ক্রিয়েট করে বের হইছি, পালায় আসছি। এরপর আবার যদি আপনি যেগুলো করেন কিভাবে থাকবো?
দোস্ত কারা যেন কল দেয়। দোস্ত দোস্ত
ও মামা, মামা এখানে থাকা ঠিক হবে না মামা, চাপা চড়ে আর ভাঙতেছে না, চাপা টাপা চল।
দোস্ত এখনো ব্যথা আছে।
ছেলে পেলে আসলে চুপচাপ আমরা আমাদের মতো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে চলে যাই, ঝামেলা করার কোনো দরকার নাই।
পোলাপান আসছে দোস্ত, দোস্ত পোলাপান আসছে, পোলাপান আসছে।
বলো না শোন, পলা পলা, যেটা বলছি সেটা বলছি।
মানে কোনো পলাপলি নাই, আমি ডরাই।
একদম একা কান্না কাঁদবেন না আমার সামনে।
আমি একদম নাকা কান্না কাঁদছি না, আপনি বুঝতে পারছেন না। আমাকে একটা বিয়ের থেকে নিয়ে আসছেন, আমার কি খিদা পাইছে আপনার কোনো আইডিয়া আছে?
মাত্র না খাইলেন এতগুলা?
আমি যে খেলাম এতক্ষণ, যে দৌড়াইছি, এত করে খাবারটা হজম হয়ে যায় না।
নিজের দোষে দৌড়াইছেন তো, গ্যাঞ্জাম করতে কে বলছিল তাদের সাথে?
আপনি বুঝতে পারছেন না আমার মনের কষ্টটা। আপনারা মিলে আমাকে আমার বিয়ে থেকে তুলে নিয়ে এসেছেন। আমি আমার বিয়ের খাওয়াগুলো যখন দেখছিলাম, ঢাকনা উঠাচ্ছিলাম আবার পোলাও কাচ্চির ঘ্রাণ, আরেকটা ঢাকনা উঠালাম রোস্টের ঘ্রাণ, একটু রোস্টের ঝোলে সেটা দেখলাম রোস্টটা সেই হয়েছে, খেতে পারলাম না।
কি করব?
এখন এই বিয়ে বাড়িতে যাব, গিয়ে আমার বিয়ের খাওয়া আমি ইচ্ছা মতো খাবো।
Very good.
No no no, please please please, it's an request, just just please, আপনারা সবাই চুপ থাকবেন, সবাই ক্ষুধা লেগেছে, আপনি চলেন।
না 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 না, please please, মাফ চাইতেছি। No no, চল চল মানে কি? মানুষের বিয়ে, আমি যাবো না এখানে।
এরকম চোরের মতো করছেন কেন? হাই, একটু বোল্ড নিয়ে থাকেন, একটু বিয়ে বাড়িতে এসেছি।
তোমার বোল্ড আউট হয়ে যাবো, যে কেউ দেখে বুঝবে আমরা আউটসাইডার। এটা কোনো বিয়ের ড্রেস ছিল? আবার হাই হাই করতেছেন।
লল, গতকাল রাতে আমার বাড়িতে আমার বিয়ে খেতে যে ড্রেস পরে গিয়েছে সেটা তো দেখেছি না? নর্মাল থাকেন। ভালো আছেন? চিনেছেন?
সালাম আলাইকুম বাবাজিরা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতের কালাম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কারা?
আঙ্কেল।
রোহান।
রোহান। আর চিনলাম না তো,
সামসুদ্দিন।
কোন শামসুদ্দিন?
রবিন।
রবিন?
হ্যাঁ,
এটা আবার কোনটা, চিনি না তো।
শামসুদ্দিনের ছেলে রবিন। রবিন লিটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিঠু। হ্যাঁ লিঠু, কি হয়েছে?
লিটু লিটু বলছে,
হ্যাঁ কি হয়েছে?
বলছে তো,
কিন্তু লিঠু তো মারা গেছে 1 বছর হলো।
এটা তো বলেনি
আরে চুপ, আরে চুপ চুপ।
লিটু কেন মারা গেছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি সামিয়ার বান্ধবী।
আরে এই কথাটা আগে বলবে তো। সামিরা তো উপরে বসেছে, যাও তোমরা উপরে যাও।
বাবা, এই অ্যাড্রেসটা একটু বলে দেন তো ওদেরকে।
আচ্ছা দেখছি।
উনি কে?
ওই তো সামিরার হাজবেন্ড। কেন, তুমি সামিরার বান্ধবী, ওর হাজবেন্ডকে তুমি চেনো না?
তনু, তুমি?
ও, নাম মনে আছে, নাম মনে আছে।
গতকালকে না কিডন্যাপার পাঠিয়ে আমাকে তুলে নিয়ে আসার কথা তোমার? হ্যাঁ, তুলে নিয়ে এসে না আমাদের বিয়ে হওয়ার কথা। আমাদের যেহেতু বিয়ে হওয়ার কথা, তাহলে তুমি এইখানে আঙ্কেলের মেয়ের সাথে কি করো?
তনু, তোমার মনে আছে আমি তোমাকে আমার প্রথম ভালোবাসার কথা বলেছিলাম? আমি ওকে ভুলতে পারিনি। কোনো একটা কারণে ওর সাথে আমার সবকিছু ঠিক হয়ে গেছে, এন্ড আজকে এখানে ওর সাথে আমার বিয়ে হচ্ছে।
তোমার এই প্রথম ভালোবাসাকে ভোলানোর জন্য আমি কষ্টের উপর কষ্ট করে গিয়েছি। তুমি তোমার ফ্রেন্ডদের সাথে কক্স বাজার গিয়েছো, আমি তোমাকে নক পর্যন্ত করিনি। তোমার এই প্রথম ভালোবাসাকে ভোলানোর জন্য আমি নিজে ভুলে গেছি আমি কে। তুমি বলছো যে তুমি ওর জন্য আমাকে ভুলে গেছো, হঠাৎ সব ঠিক হয়ে গেল।
তনু দেখো, আমি যে ধরনের মেয়েকে চাচ্ছিলাম, যে ধরনের মেয়েকে আমি ভালোবাসি, সেটা শুধুমাত্র আমার প্রথম ভালোবাসা। হ্যাঁ, আমি মানি তোমার সাথে আমার একটা রিলেশনশিপ ছিল, কিন্তু আমি কিন্তু কখনো তোমাকে কোনো ব্যাড অ্যাপ্রোচ করি নাই, তোমার হাতটা পর্যন্ত আমি ধরি নাই। ইনফ্যাক্ট আমি তোমার সাথে কোনো সিনেমা পর্যন্ত দেখতে চাই নাই। সেই জায়গাটাতে আমি লয়াল ছিলাম। তোমার বাবা তোমার জন্য যথেষ্ট ভালো একটা ছেলে দেখছে, যাও তার সাথে হ্যাপি থাকো, আমাকে আমার মতো হ্যাপি থাকতে দাও। আমার না একটা বউ দরকার, আমার একটা মা দরকার নাই। তো তুমি আমাকে খারাপ ভাবলে ভাবতে পারো, I don't care.
Thank you. কাঁদতেছেন কেন?
কাঁদবো নাকি হাসবো আমি নাকি?
এতই কষ্ট লাগলে ছেলেটাকে ছেড়ে আসলেন কেন? এত কষ্ট করে খুঁজলাম, এত প্যারা নিলাম, সামনেই তো ছিল, বলতেন দুইটা পাঞ্চ দিতাম, ওরা দুইটা পাঞ্চ দিতাম, তারপর বিয়েটা করা দিতাম। বলছি যেহেতু বলছি।
আপনি বললেই তো আর হলো না। জীবনে একটা কথা আছে, বিয়ে তাকেই করা উচিত যে তোমাকে ভালোবাসে, তাকে না যাকে তুমি ভালোবাসো।
ওয়াও, ফাইনালি আপনার বিবেক জাগ্রত হলো। তাহলে চলেন কাজী অফিসে যাই।
সাদ্দাম রাজি হবে?
সাদ্দাম? সাদ্দাম কেডা?
কে?
সাদ্দাম।
সাদ্দাম কে?
আরে আমার ছোটবেলার প্রেম, মানে ছোট থাকতেও আমাকে অনেক ভালোবাসতো। তারপরে আমি ওকে ছেড়ে দিয়েছি, ও অনেক পজিটিভ ছিল। এখন ওকে বললে ও আসবে। আমি একটা ফোন করে দেখি। আমি তো নাম্বার ব্লক করে দিয়েছি, আমার কাছে নাম্বার সাদ্দাম সাদ্দাম পেয়েছি। একটা ফোন করি। হ্যাঁ সাদ্দাম, হাই, আমি তনু। হাই।
বাদ দে বেটি মানুষ।
হ্যাঁ।